RG kar কাণ্ডের বিচারের দাবিতে সরব নাগরিক মহল, তারা রাজপথে আজকে মিছিল করছেন। নাগরিক মহল RG kar কাণ্ডের বিচারের দাবিতে সরব হয়ে আজকে রাজপথে মিছিল করছেন নাগরিক মিছিল শহরে। সেই মিছিলে স্বস্তিকা, লগ্নজিতারা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। আরজি করে যে ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে, যে নৃশংস খুনের ঘটনা এবং ধর্ষণের ঘটনা ঘটেছে তরুণী চিকিৎসকের সঙ্গে, সেই ঘটনার বিচারের দাবিতে সরব নাগরিক মিছিল শহরে। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। পথে স্বস্তিকা, লগ্নজিতা সহ আরো অন্যান্য শিল্পীরা। প্রতিবাদের সকল স্তরের মানুষজন। বিচারের দাবিতে সরব নাগরিক মিছিল শহরে, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। পথে স্বস্তিকা, লগ্নজিতা সহ অন্যান্য শিল্পীরাও। প্রতিবাদের সকল স্তরের মানুষজন। আরও জোরালো হচ্ছে RG kar আন্দোলন। বিচারের দাবিতে আজ ফের মিছিল শহরে, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। এই মিছিলে রয়েছেন অভিনেত্রী স্বস্তিকা, সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী লগ্নজিতা সহ অন্যান্যরা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, আজকে নাগরিক মিছিল হচ্ছে শহরে, সেই মিছিলে কারা কারা রয়েছেন, কি স্লোগান তুলছেন তারা?
দেখুন, নাগরিক মিছিল একদিকে সংগঠিত হচ্ছে এবং সেই নাগরিক মিছিলে উপস্থিত রয়েছেন সমাজের প্রত্যেক স্তরের মানুষ। শুধুমাত্র বিভিন্ন পেশার নয়, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে উপস্থিত রয়েছেন এই মিছিলে। এবং নাগরিক সমাজের মিছিলে আজ পা মিলিয়েছেন শিল্পী মহলের সিংহভাগ মানুষ। এবং অপর্ণা সেন থেকে আরম্ভ করে স্বস্তিকা মুখোপাধ্যায়, উষসী চক্রবর্তী কিংবা অপরাজিতা আঢ্য প্রত্যেকে এই মিছিলে পা মিলিয়েছেন, মিছিলে উপস্থিত রয়েছেন তারা। প্রত্যেকেরই একটাই স্বর, জাস্টিস ফর RG kar. এবং গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান এভাবেই বোধহয় সম্ভব, একথাটি বলছেন স্বস্তিকা মুখোপাধ্যায়, অপর্ণা সেন প্রত্যেকেই। এবং তাদের যে প্রশ্ন তা স্পষ্ট, RG kar মেডিকেল কলেজে এ ধরনের ঘটনা হয় কি করে? পাশাপাশি এতদিন হয়ে যাওয়ার পরেও, ঘটনার 24 দিন কেটে যাওয়ার পরেও লাগাতার সাধারণ মানুষ তারা যেভাবে পথে নামছেন, তারপরেও কেন সরকার এখনো পর্যন্ত সর্বশক্তি দিয়ে এই ঘটনার বিচার পাইয়ে দিল না? অন্যদিকে তারা বিচারের দাবি যেমন করছেন, পাশাপাশি আরো একটি দাবি করছেন যে সাধারণ মানুষ হয়ে যেভাবে তারা পথে নেমেছেন এবং লাগাতার 24 দিন ধরে বিভিন্ন স্তরের বিভিন্ন পেশার মানুষ যেমন পথে নামছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা কেন ঘটলো শহর Kolkata য়, বা আর কতদিন মেয়েদেরকে অতি সাবধান হয়ে শহর Kolkata র বুকে চলাফেরা করতে হবে সে বিষয়ে সন্দিহান তারা। এবং বিভিন্ন ক্ষেত্রের মানুষ আমরা দেখলাম, বিভিন্ন পেশার মানুষ আমরা দেখলাম, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ আমরা দেখলাম, প্রত্যেকেরই একটাই বক্তব্য, তারা যে কোনো পরিচয় বা আইডেন্টিটি ছাড়া এখানে সাধারণ মানুষ হিসেবে উপস্থিত হয়েছেন এবং তাদের একটাই দাবি, RG kar মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ, পাশাপাশি RG kar মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তার বিচারের দাবি তারা তুলছেন আরো একবার এই শহর Kolkata র বুকে। এবং আমরা গত 14ই আগস্ট দেখেছিলাম মেয়েদের রাত দখলের কর্মসূচি, সেই কর্মসূচিতে যেভাবে শহর Kolkata কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল, সেই প্রতিবাদকেই যেন আরো একবার ধ্বনিত হতে দেখা গেল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার এই মিছিলে। এবং এখন এই মুহূর্তে মিছিলের প্রথম যে গোড়া বা মিছিলের শুরুটা যদি বউবাজার চত্বরে হয়, তাহলে মিছিলের শেষ এখনো পর্যন্ত মিছিল শুরু যেখানে হয়েছিল কলেজ স্ট্রিট সেই জায়গায়। যদি জনসংখ্যার নিরিখে দেখতে চাও তাহলে হাজার হাজার মানুষ বললেও বোধহয় ভুল হয় এই জনস্রোতকে। এবং গত বেশ কয়েক বছরে এই ধরনের গণ অভ্যুত্থান বা এই ধরনের গণমিছিল সাধারণ মানুষ দেখেছিল কিনা সে বিষয়ে এবং প্রশ্নচিহ্ন থাকছে। অনেকেই অনেক মহল থেকে প্রশ্ন করছেন যে এই ধরনের প্রতিবাদ কোথাও গিয়ে শহর Kolkata র বুকে সাধারণ মানুষকে আরো বেশি করে নাড়িয়ে দিচ্ছে, সমাজকে আরো বেশি করে প্রশ্নচিহ্নের মুখে ফেলছে যে এই ধরনের ঘটনা ঘটে কি করে বা এর বিচার কেন এখনো পর্যন্ত হলো না।
হ্যাঁ সুস্মিতা, হুম হুম
সিবিআই এর কি ভূমিকা, সিবিআই এর তদন্ত প্রক্রিয়া তা এখন এই মুহূর্তে কোন পর্যন্ত বা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সে বিষয়ে কেন সাধারণ মানুষ অন্ধকারে থাকবেন সেই বিষয়েও প্রশ্ন তুলছেন এই যারা নাগরিক মিছিলে পা মিলিয়েছেন, পাশাপাশি শিল্পী মহলের একাংশ তারা যারা পা মিলিয়েছেন প্রত্যেকেই।
সঙ্গে থাকো সুস্মিতা। অভিনেত্রী তথা পরিচালক অপর্ণা সেন কি বলেছেন, সেই মিছিলে আছেন তিনি, কি বলেছেন শুনবো।
রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করছে, সেটা আমি শুধু বলতে পারি ছি, একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে। কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের তো একটা অধিকার আছে, আমরা তো করদাতা, আমরা কেন আমাদের দাবি ছাড়বো?
এবং সব থেকে বড় কথা, রাতে বলছে মেয়েদেরকে ডিউটি না দিলেও হবে।
এটা একটা অত্যন্ত পশ্চাৎমুখী পদক্ষেপ, রিগ্রেসিভ, এটা আমরা মানব না।
23 দিন হয়ে গেল, জাস্টিস মিলবে?
আমরা জানি না, আশা করছি মিলবে। আশা ছাড়া আমরা কি করতে পারি? সর্বোচ্চ আদালতের কাছে এটা রয়েছে, এতে আমার ভরসা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলে রয়েছেন অপর্ণা সেন, অপরাজিতা আঢ্য, চৈতি ঘোষাল, স্বস্তিকা, লগ্নজিতা সহ অন্যান্য শিল্পীরা। শুধুমাত্র শিল্পী মহল নয়, সাধারণ মানুষও রয়েছেন। আইডেন্টিটি ছাড়া সব স্তরের মানুষকেই দেখা যাচ্ছে এই মিছিলে। বিচারের দাবিতে সরব হয়েছেন তারা। নাগরিক মিছিল শহরে কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে এই মিছিল। এই মিছিল যাবে ধর্মতলা পর্যন্ত। প্রতিবাদে সকল স্তরের মানুষজন। আরো জোরালো হচ্ছে RG kar আন্দোলন। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটে গিয়েছে তরুণী চিকিৎসকের সঙ্গে ধর্ষণ এবং খুনের ঘটনার বিচারের দাবিতেই সরব হয়েছে নাগরিক সমাজ। নাগরিক সমাজের মিছিল শহরে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত সেই মিছিল। পথে রয়েছেন শিল্পী মহল, অপর্ণা সেন, অপরাজিতা আঢ্য, চৈতি ঘোষাল, স্বস্তিকা, লগ্নজিতা সহ অন্যান্য শিল্পীরা যেমন রয়েছেন, তেমনি এই প্রতিবাদে সামিল হয়েছেন সকল স্তরের মানুষজন।
প্রায় সকল স্তরের মানুষজনকে আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষও এই মিছিলে অংশ নিয়েছেন। আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, হাজার হাজার মানুষ রয়েছেন এই মিছিলে, 100, 200, 300, 400 নয়, হাজার হাজার মানুষ এই মিছিলে রয়েছে। যদি বউবাজারে এই মিছিলের প্রথম অংশটুকু থাকে, তাহলে শেষ অংশটুকু এখনো পর্যন্ত সেই কলেজ স্কোয়ারে রয়েছেন। বিচারের দাবিতে সরব যেমন নাগরিক মিছিল শহরে, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল চলছে। পথে রয়েছেন শিল্পী মহল, স্বস্তিকা রয়েছেন, লগ্নজিতা রয়েছেন, অপর্ণা সেন, অপরাজিতা আঢ্য, চৈতি ঘোষাল সহ অন্যান্য শিল্পীরা, তেমন সমস্ত স্তরের মানুষজন রয়েছেন। সাধারণ মানুষও এই মিছিলে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। সকলেই বিচার চাইছেন এই ঘটনায় যেভাবে ঘটনা ঘটে গিয়েছে, এখনো পর্যন্ত একজনকে মাত্র গ্রেফতার করা হয়েছে, সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, তাকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনা তদন্তভার গ্রহণ করেছে সিবিআই, তদন্ত চালানো হচ্ছে, একের পর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত তারপর থেকে আমরা দেখতে পেয়েছি কোনো রকম রফা সূত্র মেলেনি। আরো জোরালো হচ্ছে আরজিকরের এই আন্দোলন, বিচারের দাবিতে সরব হয়েছেন নাগরিক সমাজ, তারা মিছিল করছেন শহরে। কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে সেই মিছিল, ধর্মতলা পর্যন্ত যাবে। পথে রয়েছেন স্বস্তিকা, লগ্নজিতা, অপর্ণা সেন, অপরাজিতা আঢ্য, চৈতি ঘোষাল সহ অন্যান্য শিল্পীরা। প্রতিবাদে সামিল হয়েছেন সকল স্তরের মানুষজন। তারা কোনো রকম আইডেন্টিটি ছাড়া সব স্তরের মানুষজন এসেছেন। বিশাল বড় মিছিল, যেখানে হাজার হাজার মানুষ, সাধারণ মানুষ তারা পথে নেমেছেন। রবিবাসরীয় দুপুরে প্রতিবাদে সরব হয়েছেন সাধারণ মানুষ থেকে শিল্পী মহল, হাজার হাজার মানুষ রয়েছেন এই মিছিলে। কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে মিছিল, মিছিল শেষ হবে ধর্মতলায় গিয়ে। প্রত্যেকেই বিচার চাইছেন, সেই বিচারের দাবিতেই সরব হয়েছেন। একদিকে যেমন নাগরিক সমাজ, পাশাপাশি রয়েছেন সাধারণ মানুষ, সকল স্তরের মানুষজন তারা মিছিলে রয়েছেন। যেভাবে ভয়ানক ঘটনা ঘটে গিয়েছে আরজি করে তরুণী চিকিৎসকের সঙ্গে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই ঘটনার বিচারের দাবিতে সরব হয়েছেন শুধুমাত্র সকল স্তরের মানুষজন তো রয়েছেন, শুধুমাত্র এই রাজ্য নয়, গোটা দেশ, গোটা দেশই চাইছেন বিচার পাক নির্যাতিতা এবং নির্যাতিতার পরিবার। সেই বিচারের দাবিতেই সরব নাগরিক সমাজ, তারা মিছিল করছেন শহরে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, তুমি একটু আগেই জানাচ্ছিলে বিচারের দাবিতেই সরব হয়েছেন শিল্পী মহল, নাগরিক সমাজ, তারা মিছিল করছেন। সেই মিছিলে কারা কারা রয়েছেন, কি চিত্র উঠে আসছে?
দেখো কারা কারা রয়েছেন আগেই জানিয়েছি, অপর্ণা সেন, স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে শিল্পী মহলের একাংশ তারা যেমন উপস্থিত রয়েছেন, সবচেয়ে উল্লেখযোগ্য সাধারণ মানুষ। শহর Kolkata র ঢল নেমেছে এই মুহূর্তে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার যে মিছিল, সেই মিছিলে, এবং সেই মিছিলের গোড়া এই মুহূর্তে বউবাজার ছাড়িয়ে গিয়েছে, যা প্রায় ধর্মতলায় পৌঁছে যাওয়ার মতো। কিন্তু মিছিলের শেষ যদি তুমি দেখতে চাও তাহলে এই মুহূর্তে ছবিটা দেখাই। Kolkata মেডিকেল কলেজের একেবারে সামনে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। এখনো পর্যন্ত যতদূর চোখ যায় সাধারণ মানুষের সারি। নাগরিকদের একটাই দাবি, আর কতদিন বিচারহীন এবং আর কতদিন বাদে এই বিচার মিলবে, সেই প্রশ্ন তারা আরো একবার শহর Kolkata র রাস্তা জুড়ে করছেন। এবং উত্তর Kolkata কে শহর Kolkata র মানুষ আবারও একবার গর্জে উঠছেন we want justice স্লোগানে। এবং আমরা এর আগেও দেখেছিলাম পম্পি, 14ই আগস্ট শহর Kolkata কে স্তব্ধ করার মতো যে কর্মসূচি, মেয়েদের রাত দখলের কর্মসূচি, সেই রাত দখলের কর্মসূচিকে ঘিরেই কার্যত তার মাঝরাতে RG kar মেডিকেল কলেজ উত্তাল হয়ে উঠেছিল একদল দুষ্কৃতী তাণ্ডবে। এবং তারপর থেকে আরো একবার এই প্রতিবাদ, এই যে বিচারের দাবি, সেই বিচারের দাবি আরো বেশি করে জোরালো হয়েছে সাধারণ মানুষের মধ্যে। এবং আমরা গত বেশ কয়েকদিনে দেখেছি 24 দিন কেটে যাওয়ার পরেও প্রতিদিনই যেন শহর Kolkata য়, গোটা শহর Kolkata জুড়ে একটাই স্বর ভেসে আসছে চারদিক দিয়ে, we want justice. এবং আজ আরো একবার শহর Kolkata র বুকে নাগরিক মিছিল, এবং যে নাগরিক মিছিলে কার্যত পথে নেমেছেন শিল্পী মহলের একাংশ, তাদের প্রত্যেকের একটাই দাবি, তারা কোনো রকম আইডেন্টিটি ছাড়া, অর্থাৎ কোনো রকম পরিচিত মুখ হিসেবে নয়, তারা সাধারণ মানুষ হিসেবে নাগরিক সমাজে নাগরিকদের যে ন্যূনতম দায়িত্ব, যে সত্তা, তাদের ব্যক্তি সত্তা, সেই ব্যক্তি সত্তাকে হাতিয়ার করে তারা আজ নেমেছেন। এবং তারা এই মিছিল থেকে প্রশ্ন তুলছেন, কেন আজকের দিনে দাঁড়িয়েও মেয়েদেরকে অতি সাবধান হয়ে শহরে চলতে হবে, কেন আজকের দিনে দাঁড়িয়েও রাত দখলের মতো কর্মসূচি করতে হবে মেয়েদেরকে, এমনকি এই যে বিচারের দাবিতে তারা গত 24 দিন ধরে পথে নামছেন, তারপরেও কেন প্রশাসন এখনো পর্যন্ত চুপ করে বসে রয়েছে, সিবিআই এর ভূমিকা কি, সিবিআই কেন এখনো পর্যন্ত বিচার দিতে পারলো না? অন্যদিকে প্রশাসনের ভূমিকা, Kolkata পুলিশ যেভাবে প্রথম থেকে ব্যবহার করেছেন তা নিয়ে প্রশ্ন তুলছেন এই নাগরিক সমাজের মানুষেরা। তারা অভিযোগ করছেন Kolkata পুলিশ প্রথম থেকেই তথ্য লোপাট করার চেষ্টা করেছেন, তারপরেও বিচার কেন দেরিতে হচ্ছে, এই প্রশ্ন নাগরিক সমাজ থেকে উঠে আসছে, অভিযোগ উঠে আসছে নাগরিক সমাজ থেকে। আরো একবার সামনের ছবিটা দেখানোর চেষ্টা করি, তার কারণ একেবারেই প্রথম থেকে যে মিছিল শুরু হয়েছে কলেজ স্কয়ার দিকে, আবারও বলছি যে মিছিলের প্রথম শুরুটা হয়তো এই মুহূর্তে ধর্মতলায় পৌঁছে গিয়েছে, কিন্তু মিছিলের শেষ যদি তুমি দেখতে চাও তাহলে এখনো পর্যন্ত সেই মিছিলের শেষ কিন্তু কলেজ স্কয়ার ছাড়িয়ে চলে গিয়েছে। সুতরাং হাজার হাজার মানুষ এই মিছিলের পথে নেমেছেন বললেও বোধহয় ভুল হয়, লাখো লাখো মানুষ আজকে ঢল নেমেছে এই শহর Kolkata য়। এবং যেখানে একদিকে দেখা যাচ্ছে নারী পুরুষ নির্বিশেষে, বয়স নির্বিশেষে জাতীয় পতাকা হাতে নিয়ে, এলজিবিটিকিউর পতাকা হাতে নিয়ে তারা আজ পথে নেমেছেন, তারা আজ প্রতিবাদ করছেন, গর্জে উঠেছেন তারা প্রতিবাদে। এবং প্রত্যেকেরই একটাই দাবি, RG kar মেডিকেল কলেজের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে তারা আরো বেশি করে ধ্বনিত করছেন। শহর Kolkata ছাড়িয়ে, গ্রাম ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে, দেশ এবং দেশ ছাড়িয়ে গোটা পৃথিবীর বুকে যে আন্দোলনের ঢেউ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, সেই আন্দোলন আর কতদিন চালাতে হবে? এবং তারা এও বলছেন যে আর কয়েকদিন বাদেই মা দুর্গা আসছেন, আর এক মাস বাদেই মহালয়া, কিন্তু তার আগেও কেন এই বিচার এখনো পর্যন্ত হলো না? এবং দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত we want justice slogan, এবং শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, এই অভিযোগ তারা তুলছেন। শাসকের বিরুদ্ধে যেমন প্রশ্ন,
প্রশাসকের বিরুদ্ধে যেমন প্রশ্ন, ঠিক তেমনই সিবিআই তার তদন্ত ভার কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সক্ষম হলো সেই প্রশ্ন তারা তুলছেন। RG kar মেডিকেল কলেজের ঘটনার পর আমরা যেন কোথাও গিয়ে দেখতে পাচ্ছি শহর Kolkata র বুকে গণ আন্দোলন বা সাধারণ মানুষের যে ঢল, জনসাধারণের যে মিছিল, সেই মিছিল যেন কোথাও গিয়ে রোজ নতুন করে রূপ পাচ্ছে। এবং গত বেশ কয়েক বছরে পম্পি, শহর Kolkata র এই ছবিটা বোধহয় কোথাও গিয়ে অমলিন ছিল।
হ্যাঁ সুস্মিতা,
শহর Kolkata র মানুষ শেষ এত জমায়েত, এত বড় মিছিল কবে দেখেছিল, সেই প্রশ্নটা বোধহয় আজ উঠেই যাচ্ছে। এবং পম্পি, তুমি দেখছো যে প্রত্যেকটি আওয়াজই একেবারে শেষ যেন মিলিত হচ্ছে আরজি করে গিয়ে।
বোঝাই যাচ্ছে সুস্মিতা, বিশাল বড় মিছিল। তুমি বলছিলে প্রথমে হাজার হাজার মানুষ, কিন্তু হাজার হাজার নাগরিক নয়, তুমি তারপরে বলছো লাখো লাখো নাগরিক তারা রাস্তায় নেমেছেন শুধুমাত্র RG kar কাণ্ডের বিচারের দাবিতে। আপাতত ধন্যবাদ সুস্মিতা।